আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের দেখাবো যে কোয়েল পাখির দাম কত এবং কোয়েল পাখির বাচ্চার দাম কত এবং কোয়েল পাখির ডিমের দাম কত এবং কত দিনের বয়সের বাচ্চা কত টাকা বিক্রি হয়, সব কিছু ডিটেলস বলবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং যারা নতুন উদ্যোক্তা আছো, যারা স্টুডেন্ট আছো যে কোয়েল পাখি নিয়ে বিজনেস করতে চাও, আজকে ভিডিওটা দেখার পর থেকে তোমরা কোয়েল পাখি নিয়ে বিজনেস করতে পারো বা কোয়েল পাখির ফার্ম খুলতে পারো। যারা খামার করতে চাও তারা করতে পারো নিঃসন্দেহে, কারণ এটাতে কিছু না কিছু তুমি প্রফিট পাবেই আল্লাহ যদি বাঁচায় রাখে। তো যারা নতুন উদ্যোক্তা আছো বা যারা স্টুডেন্ট আছো, আমাদের ভিডিওটা দেখার পরে তোমরা এই কাজগুলো করতে পারো আর কি। তো যারা অবশ্যই শুরু করতে চাচ্ছ কীভাবে কী করবে, তাদেরকে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবে, কারণ আমরা নিত্য নতুন এখানে খামারি ভাইদের নিয়ে টিপস ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওগুলো অবশ্যই চোখে পড়ার মতন আর কি। তো আজকে ভিডিওতে কথা বলবো এবং ডিম থেকে এবং ডিম পাড়া বয়স পাখি থেকে মূল্য কত টাকা। ফার্স্ট অফ অল আমাদের যেই কোয়েল পাখির ডিমগুলো বিক্রি করা হয় বীজ ডিম, আমরা অনেকেই বীজ ডিম নিয়ে ইনকিউবেটারে ফুটিয়ে পাখি পালন করতে চাই বা বাচ্চা নিতে চাই। তো আপনি যদি বীজ ডিম নিতে চান, এখন বাজার অনুযায়ী মার্কেট প্রাইস পড়বে 3 থেকে 4 টাকার মতন আর কি প্রতি ডিমের পিস। এবং আপনি যদি জিরো বয়সের বাচ্চা নিতে চান তাহলে জিরো বয়সের বাচ্চার দাম পড়বে 10 থেকে 11 টাকা 12 টাকা। এবং আপনি যদি 5 দিন বয়সের বাচ্চা নিতে চান তাহলে এটার মূল্য পড়বে 15 থেকে 14 টাকা বা 16 টাকা এরকম। যদি আপনি 10 দিনের বয়স বাচ্চা নিতে চান তাহলে আপনার দাম পড়বে 20 টাকা বা 18 টাকা বা 22 টাকা, একটু 2 টাকা এদিকে এদিকে হতে পারে আর কি। সব জায়গায় তো দাম এক না, ভিন্ন ভিন্ন জায়গায় চেঞ্জ হতে পারে আর কি। আর যদি আপনি 15 দিনের বয়সের বাচ্চা নিতে চান তাহলে অবশ্যই আপনার দাম পড়বে 25 থেকে 26 বা 24 টাকা এরকম একটা দাম পড়তে পারে আর কি। আর যদি আপনি 20 দিনের বয়স নেন তাহলে 28 বা 30 বা 32 এরকম কিছু একটা পড়তে পারে আর কি। আর যদি আপনি 25 দিনের বয়সের বাচ্চা নেন তাহলে অবশ্যই 35 থেকে 36 বা 34 টাকা এরকম পড়তে পারে আর কি। আর যদি আপনি 30 দিনের বয়সে নেন, ওখানে কিন্তু বাচ্চা থাকে না, 30 দিনের বয়সে এটা একটা প্রাপ্ত একটা পাখি হয়ে যায় আর কি। তো এটা যদি আপনি নিতে চান তাহলে এটা আপনার 40 বা 38 এরকম পড়তে পারে আর কি, 40 টাকা বা 38 টাকা। যদি আপনি 35 দিনের বয়স নেন তাহলে এটা 45 টাকা, 44, 46 এরকম মাঝামাঝি থাকবে। আর যদি আপনি 40 দিনের বয়সের বাচ্চা নিতে চান 50 টাকা বা 48 টাকা 52 টাকা নিতে পারবেন। এবং 45 দিনের বয়সের কিন্তু আপনারা কোয়েল পাখি ডিম পাড়া শুরু করে 45 দিন পর থেকে। যদি আপনারা এরকম পাখি নিতে চান তাহলে ওইটা আপনার 60 টাকা, 65 টাকা, 70 টাকা যে যার থেকে নিতে পারে। এটা হচ্ছে আপনার কলম্বিয়া কোয়েল পাখির দামগুলো আর কি। তো এই রেটে আপনারা পাখি কিনে পাখি পালন করতে পারেন। এবং কী কী বিষয়ের তথ্য চান সেটা আমাদেরকে জানাবেন, কারণ আমরা পরবর্তী ভিডিওতে তুলে ধরবো যে কী কী খাবার খাওয়ালে ডিম বেশি পাবেন বা কী কী করলে আপনাদের প্রফিট বেশি হবে, লাভ বেশি হবে, সব কিছু ডিটেলস নিয়ে আসবো আমরা পরবর্তী ভিডিওতে। তো আপনারা যারা পাখি খামার করতে চান প্লিজ আপনারা করতে পারেন। যারা নতুন উদ্যোক্তা আছেন অল্প দিয়ে শুরু করতে পারেন। আপনি চাইলে 100 কোয়েল দিয়ে শুরু করতে পারেন। যদি 100 কোয়েল পাখির দাম আপনার 60 টাকা হয় তাহলে মোটামুটি 6000 টাকা আছে। তো খাঁচাটা আপনি 2 থেকে 2000 টাকার মধ্যে বানানোর চেষ্টা করবেন এবং আর যাবতীয় খরচ যা আদার মাদার আছে এগুলো আপনি 2000 টাকার মধ্যে চেষ্টা করবেন। যদি 100 পাখির মধ্যে আপনি প্রতিদিন 70টা ডিম পান, যদি আপনি সর্বনিম্ন আমি ধরলাম আর কি 3 টাকা করে হলেও আপনার মূল্য আসে 70টা হচ্ছে গিয়া 210 টাকা। তো এরকম আপনি এক মাস হিসাব করেন, এক মাসে তো আর আপনার 2000 টাকা আদার লাগতেছে না, যে 10,000 টাকার মধ্যে আমি বললাম আর কি। তো এরকম আপনাদের আরও টিপস নিয়ে আসবো আমি, যেগুলো আপনাদের খরচ সহকারে ডিটেলস সহকারে আমি হিসাব নিয়ে আসবো, সেই হিসাবগুলো আপনাদের চোখে পড়ার মতো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।